হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বই থেকে অনেক সুন্দর একটি ছড়া নিয়ে আলোচনা করব। ছড়াটির নাম হলো আবোল তাবোল। তাহলে চলো শুরু করি আজকের এপিসোড। আচ্ছা, ছড়াটি শুরু করার আগে এই ছড়াটি কে লিখেছেন তার নাম তো জানা প্রয়োজন, তাই না? এই ছড়াটি লিখেছেন কবি সুকুমার রায়। এখন চলো আমরা মূল ছড়ায় চলে যাই। আবোল তাবোল, সুকুমার রায়। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ, ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। বন্ধুরা, আমরা তো কবিতাটি পড়ে ফেললাম। এখন চলো কবিতাটিতে কি বোঝানো হয়েছে তা একটু বুঝে নেই। প্রথমেই আছে ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে। এই লাইনের অর্থ হলো যখন লোকটি কথা বলা শুরু করে তখন তাকে আর থামানো যায় না। এখানে একজন লোকের মনের কথা বলা হয়েছে। আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। এখানে কি বলা হয়েছে জানো? মনের মাঝে লোকটির তবলা বাজা শুরু হয়েছে। এটা আসলে কল্পনায় সে ভাবছে, বুঝেছ? রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাচ, কথায় কাটে কথার প্যাচ। এখানে কথার মাঝে কথা বলার যে একটা প্রবণতা সেটা বোঝানো হয়েছে। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমোর। এই যে এত কথা বলতে বলতে কল্পনার মাঝে লোকটির সত্যি সত্যি এখন ঘুম চলে আসছে। এখন সে ঘুমের প্রস্তুতি নিচ্ছে। আমরা এতক্ষণ তো নিজের মতো করে বোঝার চেষ্টা করলাম। এখন চলো আমরা আরও সংক্ষিপ্তভাবে আলোচনা করি। আবোল তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যরা সে কথা শোনে এবং শুনে কিছু একটা করে। যেমন আমি যদি বলি, মা আমি ভাত খাবো, মা তখন আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি, আও মাও খাও, তাঁতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল, যে কথার কোনো অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। বন্ধুরা, এটি সেই রকমই একটা ছড়া যা জোরে জোরে পড়লেই শুনতে মজা লাগে।
একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দুই চোখে ঘুম নামলো ততক্ষণ সে এমনটাই করে গেল। বলো তো, খুব মজার না ছড়াটা? বন্ধুরা, চলো এখন আমরা কবি পরিচিতি নিয়ে আলোচনা করি। শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসির গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়ে আছেন। বন্ধুরা, আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। তার পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হয়েও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই আজকের এপিসোডটি খুব ভালো লেগেছে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। ধন্যবাদ। বন্ধুরা, এবার চলো আমরা এই অধ্যায় থেকে কিছু নোটস জেনে নেই। এখানে একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন।